একটা কাহিনী, ওই ভারতীয় ষড়যন্ত্র, ওই ভারত, ওই ভারত বিরোধিতা, আপনারা এটা পপুলিস্ট জায়গা থেকে এই ব্যাপারটা বলতেই থাকেন এবং
না না, এটা এটা আমার কথাও বলেছে, এটা তো এটা এটা তো ঠিকই আছে, না এটা ঠিকই আছে, এটা এটা বলতে হবে আমাদের, এটা বলতে হবে।
এবং এটা করে কিন্তু আপনারা মুক্তিযুদ্ধের বিবৃত বিতর্কিত করেন। কিন্তু আপনারা কিন্তু প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধকে ছোট করেন, প্রতি মুহূর্তে উনিশশো একাত্তর সালকে উনিশশো একাত্তর সালকে অস্বীকার করেন, প্রতিটা মুহূর্তে আপনারা করতে থাকেন।
না এটা কিন্তু এটা না এটা তো সত্য, এটা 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 তো সত্য ঘটনা, এটা তো সত্য এবং বাস্তব যে না না এটা এটা আলাদা সত্য না, আলাদা সত্য না।
আপনাদের সত্য আর অন্য সত্য তো আলাদা হতে পারে।
এই সত্যটা আমাদের মেজর জলিল উনিও বলে গেছেন। এখন দেখেন মতিউর রহমান রেন্টুর লেখা একসময় পড়া হতো না, এখন তো সবাই পড়ছেন, জানছেন। কর্নেল রশিদ সাহেবের লাইফটাকে যদি ধারণ করা যায় তাহলে ইতিহাসের যে অংশগুলো তিনি তুলে ধরেছেন এগুলোকে তো কেউ চ্যালেঞ্জ করছে না এখন পর্যন্ত, এই যে চ্যালেঞ্জ করছে না, চ্যালেঞ্জ করছে না কেউ।
আচ্ছা, আমি একটা হাইন্ডসাইট একটা কথা বলি, মানে উনিশশো একাত্তর সালে যদি উনিশশো একাত্তর সালে যদি জামায়াতের অবস্থা, মানে জামায়াত যেটা চাইছিল সেটা যদি সফল হইতো তাহলে কি হইতো আসলে? মানে ভারত এই ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র করে আর কিছু করতে পারতো না, বাংলাদেশ স্বাধীন হতো না, এই তো বাংলাদেশ ভারতের সাহায্য ছাড়াও স্বাধীন হতো, ভারতের স্বাধীনতা ছাড়াও স্বাধীন হতো।
জামাত স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো এবং বাংলাদেশের বাংলাদেশের জনগণ অবশ্যই অবশ্যই স্বাধীন হতো, অবশ্যই স্বাধীন হতো। এই দেশ স্বাধীন হচ্ছে না, ভারতের বিরুদ্ধে লড়াই করে আমি বলেছি দুই হাজার চব্বিশের আমাদের যে ছেলেরা, জনতা, ছাত্র শিক্ষার্থী, মা বোনেরা এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা একটা সরকারের লড়াই।
মানে আপনি আপনি আপনারা এই কথাটা আপনারা এই কথাটা রাজনৈতিক বক্তৃতা বলেন, ঠিক আছে মাসুদ ভাই, আপনি যদি এখন দুই হাজার চব্বিশে বলেন যে ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
না না এটা এটা আমরা আমরা খুব সিনসিয়ারলি বলি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, খুব সিনসিয়ারলি বলি।
ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
এবং এদেশে আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল, দিল্লি না ঢাকা, কেন এই স্লোগান হয়েছিল? হয়েছে এই জন্য আমাদের দেশের না না আমরা তাহলে
এই স্লোগান আপনারা দিচ্ছেন রে ভাই, আপনারা এই স্লোগান আপনারা দিচ্ছেন। দিল্লি না ঢাকা স্লোগান ছিল না এখানের মধ্যে। দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান। এই স্লোগানের মধ্যে কোটা না মেধা ছিল, এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল, এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল, অনেক কিছু ছিল।
না না তাহলে
আপনারা দিল্লি না ঢাকা এই বয়ান আপনারা সামনে আনতেছেন, কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন।
তাহলে
আপনি আপনি তো আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন হতে পারলে ভালো হতো।
না না আমি স্বাধীন হওয়া স্বাধীন হওয়া ভুল কিছু বলি আমরা বলি আমরা চেঞ্জ করেছি, আমরা আমরা চেঞ্জ করার তো দরকার নেই, আমরা যেটা করেছি সেটা ঠিক রেখেছি, আমরা সেটা ঠিক রেখেছি।
একাত্তরের পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, একাত্তরের পজিশনেই আছেন আপনি, পজিশনেই আছেন আপনি। পড়েন পড়েন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা,
হ্যাঁ পড়েছি যে ওখানে আমাদের এইরকম ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না এবং সেই প্রয়োজনটা যে ছিল না এটা এটা আমরা তখন বুঝেছি।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যে আছেন, অ্যাবসলিউটলি। এখনো নাই, এখনো নাই।
আর এটা অনেকের বুঝতে তেপ্পান্ন বছর লেগেছে খালিদ ভাই, তেপ্পান্ন বছর লেগেছে, যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা। আমাদের এই যে দেখেন দুই হাজার দশে যখন আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করা হয় তো একদম সিলি একটা ম্যাটার। কেন? টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আমাদের লোকেরা, আমাদের নেতৃবৃন্দ তখন আওয়াজ তুলেছিল, বিভাগে বিভাগে প্রোগ্রাম করেছিল। ঠিক একইভাবে এই জন্য আমি মনে করি যে আমাদের ভারত ইস্যুটা আপনি কখনোই এটাকে সাইড করতে পারবেন না, পারবেন না এই জন্য যে হয় তাদের বন্ধু হতে হবে, না হলে তাদেরকে শত্রুতামূলক যে আচরণ তাদের, এটা ঠিক করে তো আপনাকে এটা ফেস করার জন্য আপনাকে এই দেশের জনগণকে তো প্রস্তুত রাখতে হবে। এটা হয়েছে না। দেখেন আপনি সীমান্তে এখন আমাদের কাস্তেওয়ালারা, মানে আমাদের সম্মানিত এবং প্রিয় কৃষকেরা হাতে কাস্তে নিয়ে তারা সীমান্ত রক্ষার জন্য আমাদের বিজিবির ভাইদের সাথে তারা অংশগ্রহণ করছে। ঝিনাইদহে এখন অলরেডি আমাদের ঝিনাইদহে অলরেডি আমাদের
আপনি না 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 এটা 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 আপনি এটা আপনি ইন্টারন্যাশনালি এটা বললেন না, এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার না যে আমাদের বিএসএফ এর ভাইদের সাথে কারো কাছ নিয়ে এটাতে দাঁড়া থাকতে হয়।
না না
This is not the case, this is not the case.
না তারা না কেন আমাদের দেশের জনগণ, আমাদের দেশের দেশপ্রেমের চেতনা তারা লালন করে, এটা আমরা বলবো না।
আমাদের দেশের, আমি আমি আপনার বলি, আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ইন্টারভিউ করছিলাম সেই সময় বাংলাদেশের আওয়ামী লীগের আমলে এই মোমেন সাহেব ছিল, আওয়ামী লীগের আমলের থেকে দুইকে ডয়চে ভেলের হয়ে তো কি দুইজনকে মেরে ফেলছে নাকি একজনকে মেরে ফেলছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছিল ওরা বাহাদুরি দেখাতে আসছিল, ওদেরকে দেখাই দিছি। This is not the, মানে এটা তো এটা তো এটা তো এটা তো কূটনীতিক কথা হইতে পারে না যে বিএসএফ এর কাছে নিয়ে পুলিশ যাবে এখন, মানে কৃষক যাবে।
বলছি না, এটা বলছি আমাদের না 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 আমাদের পার্শ্ববর্তী না, এটা পররাষ্ট্রনীতি, এটা এটা দেশপ্রেমের তো একটা বড় চেতনা দেয় না। আপনি আপনি আপনাকে এটা মাথায় আমাকে আপনাকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র সেনাবাহিনী, শুধুমাত্র সামরিক বাহিনী অথবা বাহিনীর সদস্যদের উপর ভিত্তি করে বাংলাদেশ সেই একাত্তরও তো স্বাধীন হয় নাই, চব্বিশেও তো আমাদের শুধু প্রশাসনকে মোকাবেলা করে না, আমরা প্রশাসন, সরকার এবং একটা আধিপত্যবাদকে মোকাবেলা করে তাদেরকে উৎখাত করা হয়েছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
সুতরাং এটা তো এটা তো গর্বেরই ব্যাপার, এটা ধারণ করার ব্যাপার। সেই জায়গায় আপনি যে কোশ্চেনটা করেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার প্রশ্নে মূলত ছাত্রদের দাবি ছিল, ছাত্রদের সাথে আমরা ছাত্রদের দাবি ছিল এবং অন্যান্য পার্টিগুলোর সাথেও বাংলাদেশ জামাত ইসলামের যতটুকু আলাপ আলোচনা তখন ছিল, আপনারা জানেন যে আলোচনার ভিত্তিতেই যখন এটা আলোচনা এসছে ওই সময় প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে সামনে রেখে এই কাজটা করলে বাংলাদেশের তাৎক্ষণিক স্থিতিশীলতাটাকে ধরে রাখা অপেক্ষাকৃত আমাদের জন্য মনে হয়েছে এটা যৌক্তিক।
আপনারা একমত ছিলেন?
সেই জায়গাটা বাংলাদেশ জামায়াতে ইসলামী ধারণ করেছে।
ওকে, আমি একই প্রশ্ন মাসুদ আপনাকে ধন্যবাদ, জনাব আজিজুল বারী হেলাল আপনি করতে চাই, খুব দ্রুত আপনি কি বলবেন প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার প্রধান হওয়ার পিছনে বিএনপির অবস্থান কি ছিল?
না, এটা ঠিক, প্রফেসর ইউনূস একটা আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব। এরকম একটি ট্রানজিশনাল পিরিয়ড, এরকম একটি গণ অভ্যুত্থানের পরে তার মতো একজন ব্যক্তিত্বকেই প্রধান উপদেষ্টা হিসেবে জনগণ, বিএনপি সবাই আর কি মেনে নিয়েছিল। এ ব্যাপারে বিএনপির কোনো দ্বিমত নেই। কিন্তু এখন যেটা বলা হচ্ছে যে পারফরমেন্সের গ্রান্ট, পারফরমেন্সের দুর্বলতা, বর্তমানে ইউনূস সরকার কতগুলো ভুল তিনি করে ফেলেছেন। যেমন তিনি আমাদের এই যে গণ অভ্যুত্থানের ঐক্যকে অনেকটা ক্ষেত্রে কিন্তু বিনষ্ট করেছেন। যেমন তিনি যখন বললেন তার নিয়োগকর্তা ছাত্ররা, একটা শ্রেণীকে তিনি হাইলাইট করলেন, তখন এই আন্দোলনে সবাই আমরা বলছি, মাসুদ বলছে, আমি বলছি, সবাই আমরা অংশগ্রহণ করছি, সেখানে একটি শ্রেণীকে বিশেষভাবে হাইলাইট করা, তারপরে যখন বলে যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড অমক, তখন কিন্তু আমাদের সমস্যাগুলো হয়। এবং